আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। গত দুই মঙ্গলবারে আমি যে মুরগি কিনেছিলাম তার মধ্যে এই মুরগিটা ছিল গাছে মুরগি, আপনারা আমার ভিডিওতে দেখেছেন। তো এই মুরগিটা নিয়ে আমি গতকাল খুব আফসোস করছিলাম, কারণ আসলে মুরগিটা আমি খুঁজে পাচ্ছিলাম না। সকাল সকাল মুরগি খুঁজছিলাম, পাইনি। তো যাই হোক, আজকে এটা নাকি দুই দিন গাছে গাছেই ছিল, এক প্রতিবেশী ধরে রেখেছে। আজকে বিকেলে যখন খোঁজাখুঁজি করছিলাম তখন উনি আমাকে ডেকে দিয়ে দিছে। আলহামদুলিল্লাহ। আসলে মনটা অনেক খারাপ লাগছিল। গতকালকে আরও একটা ছোট মুরগি হারিয়ে গিয়েছিল, ওটাকে পেয়েছি। আসলে এগুলো আমার ভুলের কারণে হয়েছে। আর এই যে বৃষ্টির সময় দেখবেন যে যেখানে সেখানে কোনো পাত্র থাকলে সেখানে পানি জমা থাকে, এতেই কিন্তু মশার উপদ্রব বাড়ে। তাই চিন্তা করলাম, দেখলাম যে এখানে কিছু মুরগির খাবারের পাত্রে পানি জমে গেছে, আবার পলিথিনেও পানি জমে আছে, তাই এগুলোকে একটু পানিগুলোকে সরিয়ে দিচ্ছিলাম আমি। আসলে এখন ডেঙ্গুর উপদ্রব নাকি অনেক বেশি। কালকে ছুটি দিন আছে, ইনশাল্লাহ কালকে আমি বাড়ির আশপাশটা পরিষ্কার করে ফেলবো, আল্লাহ বাঁচিয়ে রাখলে। আর মুরগি সকালবেলা এই ছোটোগুলো থেকে একটা হারিয়ে গিয়েছিল, ওটা কোথা থেকে যেন বের হলো জানি না। আসলে এই মুরগিগুলো মনে হয় সবগুলোই গাছে মুরগি নাকি আমি কিছুই বুঝি না। আগে মুরগি পেরেছি এরকম কখনোই হয়নি আমার, এবারই এভাবে এরকম হলো। তারপরও পেয়েছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।